এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আছি পিকনিকে নৌকা ভ্রমণ। এই দেখেন সৌজন্য মানে তুহিন ভাই আমাকে ইনভাইট করছে। এই দেখেন হ্যাঁ, পুরাটা পিছে মানে ব্যাগটা পুরাটা হচ্ছে কাশবনে এরিয়া, আর এটি হচ্ছে মির্জাপুর গ্রাম। আসি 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 আইতেছে আইতেছি। এই যে দেখে অনেক প্রিয় ভাইয়েরা আছে এখানে আজকে নদী ভ্রমণে, আর সবাই অনেক এনজয় করতেছে। হ্যাঁ, নদী দৃশ্যগুলো ওয়ান্ডারফুল, মানে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমরা মানে সবসময় চাইলে মানে এক জায়গায় যাইতে পারি না, আমরা সবাই যখন এক একত্রিত হই তখনই মানে যাইতে পারি। একটা ফেভারিট টাইম আছে এই মুহূর্তে। এই দেখে অনেক দৃশ্য, আহ, ভিতরে অনেকে আছে, তারা মানে রোদের কারণে ভিতরে চলে গেছে, আর আমরা মানে বাইরে উপভোগ করতেছি ওই যে তাপ। এই যে এটা হচ্ছে নদীকথা রেস্টুরেন্ট, নাম করা রেস্টুরেন্ট, বর্তমানে মির্জাপুরে বর্তমানে একটা ভাইরাল টপিক সেটা নদীকথা রেস্টুরেন্ট। মিনি কক্সবাজারের দ্বিতীয় স্থান পেয়েছে মানে নদীকথা রেস্টুরেন্টে আছে। দেখেন হ্যাঁ, এখানে অনেকেই আছে, বড় ভাই ছিলেন। এই যে দেখে দৃশ্য।